গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য পুনর্গঠনের দাবিতে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের শালকুমার বাসস্ট্যান্ডে KSDC-র উদ্যোগে শুরু হলো ১০০ ঘণ্টার বৃহৎ গণ অনশন। তাদের দাবি, কোচ কামতাপুর সংগঠনের নেতা জীবন সিংহ এবং KLO এর প্রতিনিধি D.L কোচের সঙ্গে শান্তি চুক্তির মাধ্যমে কামতাপুর বা প্রাচীন কুচবিহার রাজ্যের পুনর্গঠন করতে হবে। সেই সঙ্গে কামতাপুরী রাজবংশী ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত সাংবিধানিক ভাষার স্বীকৃতি দিতে হবে। সংগঠনের পক্ষ থেকে এই দিন অনশন মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেওয়া হয়।
আজি 3রা ডিসেম্বর আসাম, বিহার, পশ্চিম কামতাপুর, উত্তরবঙ্গ প্রতিটা ব্লকে ব্লকে কর্মসূচি পালন করা হচ্ছে KSDC-র পক্ষ থেকে। আমার দাবি কামতাপুর গ্রেটার কুচবিহার রাজ্য পুনর্গঠন, কামতাপুর রাজবংশী ভাষার অষ্টম তপশিলি এসটিকরণ। আজই আমার যে তিনটা রাজ্যের এই কর্মসূচি পালন করা হচ্ছে, কেন্দ্র সরকারও খালি ছলচাতুরি করি ধরেছে হামাল্লার সাথে। আমরা আর ধৈর্য ধরির পাচ্ছি না। এই 26-এর আগত আমার দাবি পুনর্গঠন করে দেব, না হলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
সংগঠনের তরফে পরিষ্কার জানানো হয়, যদি কেন্দ্রীয় সরকার তাদের এই দাবিগুলি না মানে তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। তাদের দাবি, 2026 সালের আগেই এই সমস্ত দাবির মান্যতা দিতে হবে। সেই লক্ষ্যেই এই 100 ঘণ্টার অনশন। Bureau report, big news Bangla.